সাড়ে বারো লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনার তদন্তে নেমে মোট ন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা উদ্ধার করল বারুইপুর থানার পুলিশ এবং এই ঘটনায় দুজনকে গ্রেপ্তারও করা হয়েছে। ধৃতেরা হল শুকুর আলী লস্কর এবং মুস্তাফা সর্দার। চৌঠা সেপ্টেম্বর বারুইপুর থানা এলাকার ছায়ানি এলাকায় এক ব্যবসায়ীর ব্যাগ ছিনতাই হয়, যার মধ্যে বা সাড়ে বারো লক্ষ টাকা রাখা ছিল। এই ঘটনায় ওই ব্যবসায়ী অভিযোগ দায়ের করেন বারুইপুর থানায়। সেই ঘটনার তদন্তে নেমেই এই টাকা উদ্ধার করে বারুইপুর থানার পুলিশ। ধৃতদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনার সাথে আরও বেশ কয়েকজন যুক্ত বলেই বারুইপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকি টাকা উদ্ধারের চেষ্টা চালাচ্ছে বারুইপুর থানার পুলিশ।